আর আপনি যে ঘুমাইতে বসে যে নাক টানে, এটা কি?
কপাল ভালো ঘুমাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে 6 নাম্বার রোজা চলতেছে না? তো আজকে হচ্ছে 6 রোজা চলতেছে। 6 রোজা মানে এখন 6 রোজা সেহেরি আজকে। তো বান্ধবীর বাসায় আজকে হচ্ছে 6 রোজা সেহেরি করব। আমরা সবাই হচ্ছে অনেক রাতের বেলা ঘুমিয়ে পড়ছি, প্রায় 1টার পরে শুইছি। আর বাবু ভাইয়া শুধু ঘুম আসে নাই, সে শুধু জাগনা ছিল, কারণ কখন সেহেরির টাইম হয়ে যায়, আবার যদি আমরা কেউ আলাপ না পাই, এর জন্য ভাইয়া এখানে বসে রয়েছে, ঠিক আছে, ঘুম আসে নাই। তো যখন রাত 4টা বাজে তখন আমাকে চুপে চুপে যায় বলতেছে, সাদিয়া টাইম হয়ে গেছে, খাবি?
ও রোজার ভিতরে তো আরেকটা আছে মামুন, আমি তো মামুন ভাইয়ের কথা ভুলেই গিয়েছি।
পরে আমি উঠে আসলাম, তারপরে সবাইকে ডাকলাম। তো একে একে এখন সবাই উঠতেছে, ফ্রেশ হইতেছে, অজু করতেছে। আর আজকে হচ্ছে সেহেরির জন্য আমার বান্ধবী কি কি রান্না করছে সেটা একটু দেখাই।
আরে
এখানে হচ্ছে ডাল রান্না করা হয়েছে, পাতলা ডাল।
পাতলা ডাল,
আমার মামার বেশি করে খাওয়া।
মিয়া ভাই, এই ডালের মতো লাগবে না, এই যে বুয়ার হাতের ডাল মনে আছে নি?
আমি মামা 10-20 মিনিট ঘুমাইছি যে কালকে
এই ডাল ফাঁকায় ভাগিয়ে গেছে বলে
জানে আছে।
খাওয়ার রুচি গেছে না।
এ হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে পেঁয়াজ মরিচ ভর্তা, এ পাশে আছে আলু ভর্তা, আর আছে লাল শাক, আর এ পাশে এই যে সবার ফেভারিট গরুর তাজা মাংস।
তাজা মাংস, তাজা
গরুর তাজা,
গরু গরু তাজা না,
গরুর তাজা মাংস, তাজা গরুর মাংস।
তাজা গরুর মাংস।
গরুর তাজা।
তো এখন হচ্ছে আমরা সবাই সেহেরি খাবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তাজা গরুর মাংস।
আর ভাইয়া হচ্ছে সকালবেলা চলে যাবে।
বসো বসো।
পিছনে কেরা, ক্যামেরা, আমার ক্যামেরার পিছনে কি আছে তার নাম বললো, তারপরে
আরে
টুল নিয়ে আসো, টুল নিয়ে আসো।
কষ্ট পাইব।
না, সে সে বলে না।
ক্যামেরার পিছনে কি আছে?
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আছে লতা বানু,
মিসেস লতা, মিস্টার না মিসেস লতা ম্যাডাম আমাদের।
এই কি শূন্য চামচ দেবো নাকি?
হ্যাঁ রে সোনা আমি তো আমার বান্ধবী বাদ দিব
তার মানে ঘুমাই ঘুমাই সব শোনা চামচ হয়ে গেছে।
দেখছস নি?
তুই দেহস নাই
এই কম না কইলে মিমা আমার গালি।
হ্যাঁ
আমি সোনার চামিচ রাখছি, কেউ খাওয়াই নাই।
আর আমি কইছি, আমি ওর জামাই আইছে বুঝছেন, ও হইছে ছোট ছোট পাতিলের মধ্যে বাইরে দেয়, হ্যাঁ সে দিছি দমক জিনিসপত্র কিনুম নিজের জামাই না
সিন্ধু দে ভাত ভাত। এইবার বাসায়
তোর জামাই পরে
খাওয়া।
যাইয়া হ্যাঁ
বানাইলে সোনার চামচ দিয়ে পানি দিবি মুখে।
তাকাই তো করতেছে।
ও আচ্ছা দেখো
খাইছে রে বাঘের মতো ক্ষুধা লাগবে।
শান কই ওড়ো, ওটা ভিডিও করো।
হ্যাঁ সবাই সুযোগ দেওয়া হয়েছে সিরিয়াল।
আর আপনি যে ঘুমাইতে বসে যে নাক টানেন, এটা কি?
কপাল ভালো ঘুমাই।
তো সকাল সকালে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে ঢাকায়, গতকালকে ঢাকায় আসছি আমরা। তো গতকালকে ঢাকায় আসার পর থেকে পর হলো আজকে হচ্ছে প্রথম সকাল বান্ধবীর বাসায়। আর রমজান মাস, রোজার দিন, প্রথম সকালটা কিভাবে কাটাইলাম সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আর হঠাৎ করে ঢাকায় চলে আসলাম বান্ধবীর বাসায় কি কারণে দুই বোনে মিলে, সেটাও বলবো আপনাদের সাথে। সেটা হচ্ছে গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন সবাই আমরা ঢাকায় চলে আসছি মিমের বাসায়। আর চলে আসছে, আসার পরে হচ্ছে আমরা ইফতার করলাম, সবাই মিলে একসাথে সেহেরি খাইলাম। আয়সা দেখি হচ্ছে শাহিন ভাই আর ভাবি হচ্ছে এই বাসায়, তারা হচ্ছে শপিংয়ে গেছিলো, তো তারা রাতের বেলা আসছে, সবাই মিলে একসাথে রাতের বেলা সেহেরি খাইছি। তো খাওয়ার পরে হচ্ছে ঘর এখনো পর্যন্ত সবকিছু এলোমেলো আছে, কাজের বউ এখনো পর্যন্ত আসে না, আয়সা হচ্ছে সব ক্লিন করে দেবে। তো আমি হচ্ছে রাত 1টা বাজে ঘুমাইছি, 1টা বাজে এই রুম থেকে আমি বেডরুমে গেছি রাত 1টা বাজে। তো মিম মনে হয় প্রায় 2টা বাজে গেছে, ভাত রান্না করে সব কাজ কাম সেরে তারপরে হচ্ছে গেছে। তো যাওয়ার পরে হচ্ছে বাবু ভাই আমাকে ডাকলো, ডাকার পরে সেহেরি খাইলাম, খাওয়ার পরে আবার শুইছি। তো বেশি ঘুমাইতে পারি নাই, আবার সকাল 6টা বাজে হচ্ছে আমার ঘুম ভেঙে গেছে। ফজরের নামাজ পড়ে শুইছি, আবার 6টা বাজে দেখি কি আদিব মানে কান্নাকাটি করতেছে, চিল্লাচিল্লি করতেছে, কথা বলতেছে একা একা। আর লতা তো পাশে ঘুমাই গেছে, লতার ছেলে মিফতাহুল মুস্কান উঠে গেল, ওরা অনেক কান্না, ক্ষুধা লাগছে মিফতাহুলের। তারপরে বাসায় হচ্ছে ভাত আছে, তো ভাত তো আর ওই খাবে না। তো সকালবেলা বের হইলাম বাসা থেকে, না সরি, তার আগে হচ্ছে শাহিন ভাই আর ভাবি হচ্ছে চলে গেছে, তারা সকাল সকালে চলে গেছে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে যাবে জন্য সকাল সকালে রওনা দিছে, ঠান্ডার ভিতর যাইতে পারবো। তারা যাওয়ার পরে আমি নিচে গেছি, নিচে থেকে নিচে যাওয়ার পরে যাই দেখি একদম পুরা মানে কোনো দোকানপাট খুলে নাই, সব বন্ধ, রোজার দিন তো এই কারণে। পর অনেক দূর হাঁটছি, হাঁটতে হাঁটতে দেখি একটা দোকানে পরাটা ভাজতেছে, ওইখান থেকে 2 পিস পরাটা ডাল ভাজি আনছি, আইনা মুস্কান মিফতাহুলকে খাওয়াইলাম। খাওয়ানোর পরে তো এখন হচ্ছে মিম আর বাবু ভাইয়া ঘুম আসতেছে। বাবু ভাইয়া মানে রাতের বেলা একটু শোয় নাই, সে একবারে সেহরি খাইয়া ফজরের নামাজ আদায় করে তারপর হচ্ছে শুয়েছে। এই জন্য মিম আর বাবু ভাইয়াকে ডাকতেছি না। তো আমি লতা আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। তো এখন হচ্ছে আমি বসে আছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে আসছি হচ্ছে মূলত হচ্ছে আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো মোবাইল ছাড়া মানুষ তো একেবারে অচল হয়ে যায়, এতিম। তো এই জন্য হচ্ছে একটা মোবাইল কিনবো আজকে। এখন হচ্ছে আমরা মার্কেটে যাব, বের হবো বাসা থেকে। তো এখন রেডি হব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো একটা মোবাইল কিনবো, মোবাইল কেনার পরে হচ্ছে যেহেতু সামনে আমাদের ঈদ চলে আসছে, আর ঢাকায় তো আর আসা হবে না, বান্ধবী তো গ্রামে চলে যাবে, রোজার ঈদ দেশে করা হবে ও মিমের, এ কারণে আরও বেশি আসা হয়েছে। মিম সবসময় বলে যে আমি ঢাকা ছেড়ে চলে যাব, আমি থাকতে একবার আসলে আসস না। আসছিলাম শারমিন আপুর বিয়ের সময়, সময় তো বিয়ের দূর ঝামেলায় গেছে, যাই ঝামেলা, তো তখন আর এই বাসায় বেড়ানো হয় নাই কা। এই জন্য মিম আমাকে সবসময় রিকোয়েস্ট করে, আর অনেকবার বলছি যে আসবো আসবো, আর আসা হয় না। তো বলতেছে যে যেহেতু তোর মোবাইল নষ্ট হয়ে গেছে, তো মোবাইলটাও কিনা নিয়ে যা আর শপিং করে নিয়ে যা, একসাথে আমরা শপিং করবো না। তারপরে হচ্ছে বাসা গুছগাছ করতে হবে, বাসা ছেড়ে দিবে, কত কাজ আছে। এই জন্যই আমাদের মূলত হচ্ছে আসা। আবার বাবুকে নিয়ে আসছি, ওর একটু ডক্টর দেখাতে হবে, লতার ছেলেকে আবার শপিং করতে হবে, ঈদ চলে আসছে। তো ভাবলাম যেহেতু ঢাকা আসছি দেখি কতটুকু কি শপিং করা যায়। আর আমাদের সাথে হচ্ছে অনেক বাচ্চা কাচ্চা বেবিরা, তো বাচ্চা কাচ্চা নিয়ে বেশি শপিং করা যায় না। তো আজকে আমরা সবাই মিলে একসাথে যাব শপিং করার জন্য আর মোবাইল কেনার জন্য যাব। যাওয়ার পরে দেখি কতটুকু শপিং করতে পারি, কি করা যায়। তারপর হচ্ছে বাসায় আসবো, আসার পরে যদি আবার যাইতে হয় তাহলে আমি বাবুকে রাখবো, মেফতাহুল মুস্কান বাচ্চা কাচ্চা সব রাখবো বাসায়, আর লতাকে হচ্ছে পাঠাবো, একা পাঠাবো। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি। তো ঢাকায় আসার পর আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। তারপর আবার রাতের বেলা কিন্তু শারমিন আপুকে বাসায়ও গেছি, বাবু ভাইয়াকে বাসায়। মেফতাহুল আইসাই বলতেছে আম্মু সারাফাত গো বাসায় যাবো, সারাফাত গো বাসায় যাবো। তারপর শারমিন আপু গো বাসায় গেলাম, যাই দেখি শারমিন আপু এই বাসায় আছে। তো অনেক কথাই বললাম শারমিন আপুর সাথে, কাকির সাথে, ভাবির সাথে, দাহা ভাবির সাথে। যাই দেখি আমার ভাই, খুবই ভালো লাগলো, বড় একটা বিজনেস দিছে সে, শোরুম দিছে বাসার ভিতরে। তো সেটাও দেখে আসলাম, খুবই ভালো লাগলো। তো সবাই দোয়া করবেন সবার জন্য, কারণ মানুষ সবসময় একরকম থাকে না। আল্লাহ তাআলা কাকে যে কখন কোন পরিস্থিতিতে রাখে সেটা বলা যায় না। আমি এখন এরকম আছি, চাইলে আল্লাহ আমাকে বড় কিছু করতে পারে, দিতে পারে, আবার চাইলে আল্লাহর ইচ্ছা, আল্লাহ জানি না কি করতে পারে। তো শুধু এতটুকুই বলি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে পরিস্থিতিতে আছি, যেমনই আছি। কারণ বাসা থেকে যখন বের হই, যখন অসহায় মানুষগুলা দেখি, তখন মনে হয় যে হে আল্লাহ, তুমি আমাদেরকে কত ভালো রাখছো, কত সুখে রাখছো। মানুষ কত কষ্টে আছে, কত অসহায় মানুষগুলো আছে, তার চাইতে তো আলহামদুলিল্লাহ আমরা কত ভালো আছি। তো তখন বোঝা যায় যে আমরা কতটাই সুখী মানুষ, আর মানুষ কত কষ্ট করে। তো আসলে ঢাকা শহরে মানে রমজান মাসে হচ্ছে সকালবেলা 9টা 10টার দিক দিয়েও যদি বের হই তাহলে মনে হয় যে অনেক সকাল, ভোরবেলা, কোনো লোকজন নাই, হইচই নাই, সারা শব্দ নাই। আর আমাদের দেশ গ্রামে তো সকাল 6টা বাজলে কি যে হইচই শব্দ।
মানে দেশ গ্রাম তো দেশ গ্রামে, আর ঢাকা শহর তার সাথে কোনো তুলনাই হয় না। আর বান্ধবী আসার পরে থেকেই আমার রান্না বান্না নিয়ে অনেক ব্যস্ত মিম, অনেক কিছু রান্না করছে সারা রাত। আর ওর শরীরটাও বেশি একটা ভালো না, এখন প্রেগনেন্সির টাইমে মেয়ে মানুষের শরীর এমনিতেও খুব খারাপ থাকে। আমি ওকে বলছি যে এত কিছু রান্না করার দরকার নাই, বলতেছে যে ভাইয়া কালকে সকালে চলে যাবে, তো তোরা আসত সবাই আছে, এই জন্য অনেক কিছুই রান্না করছে, অনেক কষ্ট হয়েছে। তারপর আমি যতটুকু পারছি ওকে সাহায্য করছি, কাটাকাটি এগুলো করে দিছি, রেডি করে দিছি সব কিছু। তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। জানি না ঢাকায় কতদিন থাকা হবে। তো আজকে হচ্ছে ঢাকা শহরে প্রথম দিন, দেখি কয়দিন, হয়তো আজকের দিন থাকবো। আজকে যদি সব কিছু শেষ করতে পারি তাহলে আমরা কালকে চলে যাব, আর না হয় কালকে থাকা হবে, হয়তো 2-3 দিন থাকা হইতে পারে ঢাকায়। এতটুকুই। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। এখন আমরা সবাই রেডি হব ঢাকায় নিউ মার্কেট যাওয়ার জন্য, শপিং করার জন্য, আর একটা মোবাইল কিনবো। তো সবাই আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। আর সামনে আমাদের ঈদ চলে আসছে, সবাইকে অগ্রিম ঈদের দাওয়াত রইল। আর রমজান মাস আলহামদুলিল্লাহ ভালোই কাটাইতেছি। আজকে 6 রোজা চলতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো কাটাইতেছি, কোনো কষ্ট হচ্ছে না। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।